হ্যালো ভিউয়ার্স, ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি ইতিহাসের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। আমি চামেলি এবং আজকে আবারও নতুন একটি ইতিহাসের ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা যারা ডিসেম্বরে সেট এক্সাম দেবে তারা নিশ্চয়ই তোমাদের প্রিপারেশন শুরু করে দিয়েছো। তো সামনের সেট এক্সামকে টার্গেট করে প্রাচীন ভারতের ইতিহাস থেকে সিন্ধু সভ্যতার ক্লাস নিয়ে এসেছি আজকে। তোমরা জানো যে ঝর্ণা কলম চ্যানেলে ইতিহাসের বিভিন্ন পরীক্ষার উপযোগী ক্লাস দেওয়া হয়। সেট এক্সামের জন্য বিগত বছরগুলিতে আমি বিভিন্ন ক্লাস দিয়ে রেখেছি প্রাচীন ভারত, মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে। তো তোমরা চাইলে পুরাতন ক্লাসগুলি আগে দেখতে পারো। আজকে নতুন টপিক সিন্ধু সভ্যতা, এরপর তোমরা প্রাচীন যুগের ধারাবাহিক ক্লাসগুলি পেয়ে যাবে ডাব্লিউবি সেট এক্সামের জন্য। তো আজকে তাহলে যে প্রশ্নোত্তরগুলি রয়েছে তাহলে চলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আলোকে সিন্ধু সভ্যতার সময়কাল নির্ণয় করা হয়েছে। অপশন এ পঁচিশশো থেকে আঠেরোশো খ্রিস্টপূর্ব, অপশন বি তেইশশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব, অপশন সি তেইশশো পঞ্চাশ থেকে সতেরোশো সত্তর খ্রিস্টপূর্ব এবং অপশন ডি একুশশো থেকে সতেরোশো খ্রিস্টপূর্ব। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ তেইশশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব হচ্ছে রেডিও কার্বন পদ্ধতির আলোকে সিন্ধু সভ্যতার সময়কাল। দেখো, অপশন সিতে যেটা রয়েছে তেইশশো পঞ্চাশ থেকে সতেরোশো সত্তর, এইটা মনে রাখবে সিজি গ্যাট এই সময়কালটা নির্ধারণ করেছেন, ওকে। আর একুশশো থেকে সতেরোশো এই সময়কালটা দিয়েছেন অলচিন দম্পতি। পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে সিন্ধু সভ্যতা ছিল অনার্য, কারণ অপশন এ এটি ছিল নগর সভ্যতা, অপশন বি এর নিজস্ব লিপি আছে, অপশন সি এর কৃষিভিত্তিক অর্থনীতি রয়েছে, অপশন ডি এটা নর্মদা উপত্যকা পর্যন্ত বিস্তৃত ছিল। তো সিন্ধু সভ্যতা যে অনার্য বা আর্য নয় তার প্রধান প্রমাণ হচ্ছে এটি ছিল নগর সভ্যতা। আমরা জানি আর্য সভ্যতা ছিল গ্রামীণ সভ্যতা আর সিন্ধু সভ্যতা ছিল নগর সভ্যতা। আরও অনেক প্রমাণ রয়েছে প্রধান প্রধান, কিন্তু এই অপশনের নিরিখে সিন্ধু সভ্যতা ছিল নগর সভ্যতা, তাই এটা ছিল অনার্য। পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে মেহেরগড় সভ্যতায় পোড়া তুলোর বীজ পাওয়া গেছে কোন পর্যায়ে? অপশন এ প্রথম পর্যায়, অপশন বি দ্বিতীয় পর্যায়, অপশন সি চতুর্থ পর্যায় এবং অপশন ডি পঞ্চম পর্যায়ে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে।
দেখো, মেহেরগড় সভ্যতা ছিল নব্যপ্রস্তর যুগীয়। মেহেরগড় সভ্যতায় মোট সাতটি পর্যায় বা স্তর পাওয়া গেছে, যার ভিতরে প্রথম দুটি ছিল নব্যপ্রস্তর যুগীয়। ওকে, আর এই দ্বিতীয় পর্যায়ে পোড়া তুলোর বীজ পাওয়া গেছে, যা থেকে বিশ্বের প্রথম যে কার্পাস চাষ তার প্রমাণ পাওয়া যায়। পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটি চন্দ্রভাগা নদীর তীরে অবস্থিত? দেখো, option A Amri, option B Ropar, option C Rangpur, option D Manda. তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ মান্ডা। জম্মু কাশ্মীরে এই মান্ডা অবস্থিত। আমরা জানি যে সিন্ধু সভ্যতার যে চতুর্দিকের সীমা রয়েছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, তার ভিতরে এই মান্ডা ছিল সিন্ধু সভ্যতার উত্তরতম সীমা। দক্ষিণতম সীমা ছিল মহারাষ্ট্রের দাইমাবাদ, পূর্বতম সীমা ছিল আলমগীরপুর উত্তরপ্রদেশের, এবং পশ্চিমতম সীমা ছিল সুতকাজেন্দর। ওকে, পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে কর্কটক্রান্তি রেখার উপর অবস্থিত জল সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, একটি বড় কুয়ো রয়েছে এবং এখানকার অধিবাসীরা দৃঢ় ও মজবুত বাঁধ নির্মাণ করেছিলেন। সিন্ধু সভ্যতার কোন কেন্দ্র সম্পর্কে বলা হয়েছে? এখানে যে তথ্যগুলি দেওয়া রয়েছে আমি আরও একবার পড়ছি। কর্কটক্রান্তি রেখার উপর অবস্থিত কেন্দ্রটা জল সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, একটি বড় কুয়ো রয়েছে এবং এখানকার অধিবাসীরা দৃঢ় ও মজবুত বাঁধ নির্মাণ করেছিল। অপশেনগুলো দেখো, option A Kalibangan, option B Mohenjodaro, option C Harappa, option D Dholavira. এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ ধোলাভিরা। ধোলাভিরা এর অর্থই হচ্ছে সফেদ কুয়ো বা সাদা কুয়ো, তো সেখানে তো বড় কুয়ো থাকবেই। এছাড়াও কি রয়েছে দেখো, এছাড়াও রয়েছে জল সংরক্ষণের ব্যবস্থা, এটা কর্কটক্রান্তি রেখার উপর অবস্থিত। আমরা জানি ধোলাভিরা কেন্দ্রটি রয়েছে গুজরাটে। আর এখানকার অধিবাসীরা দৃঢ় ও মজবুত বাঁধ নির্মাণ করেছিল মানহার এবং মানসার এই দুটি জলধারার উপর, তোমরা মনে রাখবে। পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোনটি লোথালের বৈশিষ্ট্য নয়? অপশানগুলো দেখো, অপশান এ সামুদ্রিক বন্দরের আবিষ্কার, অপশান বি পশু বলির জন্য আয়তাকার ও বৃত্তাকার যজ্ঞবেদী, অপশান সি লাঙ্গলের ব্যবহারের প্রমাণ, অপশান ডি শিলের ওপর ভেড়ার চিত্র খোদাই। তো লোথাল কেন্দ্রটির বৈশিষ্ট্য নয় অপশান সি অর্থাৎ লাঙ্গলের ব্যবহারের প্রমাণ। এটা রয়েছে বানোয়ালিতে এবং কালীবঙ্গানেও একটা চষা ক্ষেত্র পাওয়া গেছে। তো লোথালে কিন্তু কোনো লাঙল পাওয়া যায়নি। সামুদ্রিক বন্দর অবশ্যই লোথালে রয়েছে। এছাড়া পশু বলির জন্য আয়তাকার ও বৃত্তাকার যজ্ঞ বেদি পাওয়া গেছে, আর শিলের ওপর ভেড়ার চিত্র খোদাই করা এরকম একটি শিলও পাওয়া গেছে।
তারপর সাতের কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার মানুষের ধর্মীয় জীবন সম্পর্কে কোনটি সঠিক? অপশানগুলো দেখো। অপশান এ, সিন্ধুবাসীরা উপাসনার জন্য মন্দির নির্মাণ করেছিল। অপশান বি, সিন্ধুবাসীরা পশু বলি দিত। অপশান সি, সিন্ধু সভ্যতায় নাগ পূজার প্রচলনের অনুমান পাওয়া যায়। অপশান ডি, সবগুলোই সঠিক। তো সিন্ধু সভ্যতার মানুষের ধর্মীয় জীবন সম্পর্কে অপশান সি শুধুমাত্র সঠিক, সিন্ধু সভ্যতায় নাগ পূজার রীতি প্রচলিত ছিল। বাকি যে অপশান দুটি রয়েছে ভুল রয়েছে। সিন্ধুবাসীরা উপাসনার জন্য মন্দির নির্মাণ করেনি, মন্দিরের কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। সিন্ধুবাসীরা পশু বলি দিত, এটাও কিন্তু সঠিক নয়। পশু বলির ধারণাটা আসছে পরবর্তীকালে বৈদিক যুগে। যাগযজ্ঞ, পশু বলি এগুলো বৈদিক যুগের বৈশিষ্ট্য ছিল। আর সিন্ধুবাসীরা উপাসনার জন্য মন্দির নির্মাণ করেননি, কিন্তু এই সিন্ধুবাসীরা সূর্য পূজা, যোনি পূজা, প্রকৃতি পূজা এই সব পূজা কিন্তু করত। এর প্রমাণ পাওয়া গেছে প্রত্নতাত্ত্বিক যে ধ্বংসাবশেষ সেখান থেকে, যার সাথে নাগ পূজাও কিন্তু রয়েছে। পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে বিশ্বের প্রাচীনতম শস্যাগারের নিদর্শন পাওয়া গেছে অপশন এ মেহেরগড়ে, অপশন বি হরপ্পায়, অপশন সি মহেঞ্জোদড়োয়, অপশন ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মেহেরগড়ে। দেখো, মেহেরগড় সভ্যতা সিন্ধু সভ্যতার আগে বিলং করত। এই সভ্যতা খ্রিস্টপূর্ব সাত হাজার অব্দ থেকে শুরু হয়েছিল। তো প্রথম দুটি পর্যায় ছিল নব্যপ্রস্তর যুগের। তাহলেই বুঝতে পারছো যে সিন্ধু সভ্যতা কিন্তু হরপ্পা সভ্যতার থেকে আরও প্রাচীন ছিল, কারণ হরপ্পা সভ্যতা তাম্রপ্রস্তর বা তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা ছিল। তো মেহেরগড়ে একটি শস্যাগার পাওয়া গেছে যেটাকে বলা হচ্ছে বিশ্বের প্রাচীনতম শস্যাগার। ওকে, এছাড়া হরপ্পা মহেঞ্জোদড়োতেও কিন্তু শস্যাগার বা গ্রানারি পাওয়া গেছে আমরা জানি। পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে বানাস সংস্কৃতি বলা হয় অপশন এ মালোয়া সংস্কৃতিকে, অপশন বি গৈরিক মৃৎপাত্র সংস্কৃতিকে, অপশন সি আহর সংস্কৃতিকে এবং অপশন ডি সবগুলোই। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ আহর সংস্কৃতিকে। এই আহরে খনন কার্য চালানো হয়েছিল উনিশশো তিপান্ন থেকে চুয়ান্ন খ্রিস্টাব্দে। আর এই সংস্কৃতি মালোয়াতে ও দাক্ষিণাত্যের কিছু অংশে, বিশেষ করে জড়োয়ে, মহারাষ্ট্রের এই সমস্ত অঞ্চলে বিস্তার ঘটেছিল। একে বানাস সংস্কৃতিও বলা হয়।
দেখো, পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে প্রাচীনতম কৃষি যন্ত্রপাতির মধ্যে বিটুমেন জাতীয় পাথরখণ্ড নির্মিত কাস্তে পাওয়া গেছে। অপশন এ মেহেরগড়ে, অপশন বি হরপ্পায়, অপশন সি মহেঞ্জোদড়োয়, অপশন ডি মেসোপটেমিয়ায়। এখানে সঠিক উত্তর মেহেরগড়ে। মেহেরগড় হচ্ছে সবচেয়ে প্রাচীনতম সব দিক থেকেই, শস্যাগারের দিক থেকে বা সভ্যতার দিক থেকে বা নব্যপ্রস্তর যুগীয় কেন্দ্রের দিক থেকে, এই সমস্ত দিক থেকে কিন্তু মেহেরগড় হচ্ছে প্রাচীনতম। এবং এখানে যে যন্ত্রটি পাওয়া গেছে চাষবাসের উপযোগী হিসেবে তা হচ্ছে বিটুমেন জাতীয় পাথরখণ্ড। এটাই হচ্ছে প্রাচীনতম কৃষি যন্ত্রপাতির একটি নিদর্শন। এটা পাওয়া গেছে মেহেরগড়ের প্রথম পর্যায়ে। পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে সিন্ধু সভ্যতায় পাথরের ফ্লিন্ট ছুরি তৈরির কর্মশালা কোথায় ছিল? Option A Nowshera, option B Kalibangan, option C Sukkur, option D Banawali. এই কোশ্চেনটা কিন্তু কোনো একটা বছরে সেটে এসেছিল। এর উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ শুক্কুরে। এই শুক্কুরে ফ্লিন্ট পাথরের ছুরি তৈরির কর্মশালা পাওয়া গেছে। পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে সিদ্ধম বলতে বোঝায় অপশন এ শিলমোহরকে, অপশন বি বস্ত্রকে, অপশন সি তৈজসপত্রকে, অপশন ডি লিপিকে। সঠিক উত্তর এখানে বস্ত্রকে। সিন্ধু সভ্যতার যে বস্ত্র তা ব্যাবিলনে সিদ্ধম নামে পরিচিত ছিল। পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? অপশন এ সিন্ধু সভ্যতার মানুষ পরলোকে বিশ্বাস করত, অপশন বি সিন্ধু সভ্যতার মানুষ রক্ষণশীল ছিল, অপশন সি সিন্ধু সমাজের শ্রেণী বৈষম্য ছিল এবং অপশন ডি উপরোক্ত সবকটি। এখানে সঠিক উত্তর সবগুলিই সঠিক। সিন্ধু সভ্যতার মানুষ পরলোকে বিশ্বাস করত, এটা জানা যায় সিন্ধুবাসীদের যে কবর, সেই কবরে মানুষের সাথে তার বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র পাওয়া গেছে, সেখান থেকে বিশ্বাস করা হয় যে মানুষ পরলোকে বিশ্বাস করত, এই ধারণা প্রচলিত ছিল সিন্ধু সভ্যতায়। এছাড়া সিন্ধু সভ্যতার মানুষ রক্ষণশীল ছিল, এর প্রমাণ পাওয়া গেছে বিভিন্ন কেন্দ্র যতবার ধ্বংস হয়েছে এবং তারপর নতুন করে আবার সৃষ্টি হয়েছে, সেগুলোতে প্রমাণ হিসেবে দেখা গেছে যে সিন্ধুবাসীরা এতটাই রক্ষণশীল মানসিকতা ছিল যে তারা নতুন কিছু শিখতে বা জানতে বা আবিষ্কার করতে চাইতো না। যেমন বহিঃশত্রুর আক্রমণ থেকে কিভাবে বাঁচা যায় বা বন্যা থেকে কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখা যায়, এগুলো কিন্তু তারা চিন্তাভাবনা করেনি। যে কারণে আমরা দেখব যে সিন্ধু সভ্যতার কারণ হিসেবে আর্য আক্রমণ বা বহিঃশত্রুর আক্রমণ, বন্যা বা অগ্নিকাণ্ড, এগুলো কিন্তু হয়েছে। আর সিন্ধু সমাজে শ্রেণী বৈষম্য ছিল। আমরা অনেক কেন্দ্রেই দেখে থাকি যে সিটাডেল বা দুর্গ এরিয়া, যেখানে সমাজের মনে করা হয় যে উচ্চস্তরের মানুষ বাস করত, আর যে নিম্ন এলাকা সেখানে সাধারণ মানুষ বাস করত। তো এখান থেকে শ্রেণী বৈষম্যের ধারণাটা পাওয়া গেছে। চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলেছে? Option A Inamgaon Madhya Pradesh, option B Jarwe Maharashtra, option C Daimabad Andhra Pradesh, option D Balathal Haryana. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ জরোয়ে মহারাষ্ট্র, এটাই সঠিকভাবে মিলেছে, বাকিগুলো ভুল রয়েছে। ইনামগাঁও এটাও মহারাষ্ট্রে, দাইমাবাদ এটাও মহারাষ্ট্রে, বালাথাল এটা রাজস্থানে। তো এখানে জরোয়ে মহারাষ্ট্রে এটাই সঠিক। পরবর্তী পনেরোর কোশ্চেনে বলা হয়েছে সিটাডেল কি? অপশন এ পোড়া ইটের বাড়ি, অপশন বি নিম্ন বসতি এলাকা, অপশন সি দুর্গ এলাকা এবং অপশন ডি নগর প্রাচীর। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ দুর্গ এলাকা। হরপ্পা সভ্যতায় সিটাডেল বলতে শহরের পশ্চিমে অবস্থিত উঁচু এলাকাকে বোঝাতো। এই সিটাডেল এলাকাটি উঁচু ও মানুষের দ্বারা নির্মিত কৃত্রিম ঢিবির উপর তৈরি হতো। এটা একটা দুর্গ এলাকা। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে সিন্ধু সভ্যতার লিপিগুলিতে অপশন এ মানুষ, পশু পাখি, গাছের পাতা এবং অন্যান্য বস্তু ব্যবহৃত হতো। অপশন বি কেবলমাত্র জ্যামিতিক আকারের ব্যবহার দেখা যায়। অপশন সি জ্যামিতিক আকার ও অন্যান্য চিত্র উভয়েরই ব্যবহার দেখা যায় এবং অপশন ডি উপরোক্ত কোনোটি নয়। তো এখানে সি হয়ে যাবে সঠিক উত্তর, জ্যামিতিক আকার এবং অন্যান্য চিত্র সবই কিন্তু সিন্ধু সভ্যতা লিপিগুলিতে দেখা যেত। পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে হরপ্পা সভ্যতার পতনের জন্য আর্য আক্রমণকে দায়ী করেছেন option A Mortimer Wheeler, option B Sir John Marshall, option C A L Basham, option D Rakhal Das Bandyopadhyay. এর সঠিক উত্তর মর্টিমার হুইলার। মর্টিমার হুইলার এবং গর্ডন চাইল্ড এই দুইজন সিন্ধু সভ্যতার পতনের জন্য আর্য আক্রমণকে দায়ী করেছেন। পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে সিন্ধু উপত্যকার মানুষজন অর্থনীতি হিসেবে কি বেছে নিয়েছিল? অপশন এ কৃষিকাজ, অপশন বি কারুশিল্প, অপশন সি ব্যবসা বাণিজ্য, অপশন ডি উপরোক্ত সবকটি। সঠিক উত্তর এখানে উপরোক্ত সবকটি। আমরা দেখেছি যে কৃষিকাজ তো সিন্ধু সভ্যতার প্রধান জীবিকা ছিলই, তার সাথে কারুশিল্প এবং ব্যবসা বাণিজ্য, বহির্বাণিজ্যের বিভিন্ন প্রমাণ আমরা প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলি আছে সেখান থেকে পেয়ে থাকি। শিলমোহর বিশেষ করে বলবো। তো এখানে কৃষিকাজ, কারুশিল্প এবং ব্যবসা বাণিজ্য এই তিনটি কিন্তু সিন্ধু উপত্যকার মানুষজনের অর্থনীতি হিসেবে ছিল। পরবর্তী উনিশের কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোনটি হরপ্পা যুগের নগর সভ্যতার বিকাশের কারণ ছিল? এই কোশ্চেনটা একটু আলাদা। দেখো, অপশন এ বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি, অপশন বি কারুশিল্পের উন্নয়ন, অপশন সি ব্যবসা বাণিজ্যের উন্নতি, অপশন ডি কৃষির বিকাশ। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কৃষির বিকাশ। প্রধান বা মেন যে জীবিকাটা ছিল সেটা কিন্তু ছিল কৃষিকাজ। তো এখানে নগর সভ্যতা যে গড়ে উঠেছিল তার প্রধান ভিত্তি ছিল এখানে কৃষিকাজ, সঠিক উত্তর। ওকে, আগের যেটা বললাম যে অর্থনীতির ভিত্তি কিন্তু তিনটেই, যে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কারুশিল্প, মৃৎশিল্প সব কিছুই ছিল, তার সাথে কৃষিকাজও ছিল। কিন্তু যদি সিন্ধু সভ্যতার নগর সভ্যতার বিকাশের ক্ষেত্রে মূল অর্থনীতি দেখা হয় তখন কিন্তু কৃষির বিকাশটাই হয়ে যাবে সঠিক উত্তর। কৃষির বিকাশের সূত্র ধরেই অন্যান্য ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য শিল্প বিকশিত হয়েছিল। পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন, ব্রোঞ্জ যুগে বিভিন্ন দ্রব্যাদির মধ্যে হরপ্পার কারুশিল্পকে কে বলেছেন technically the pearl of the rest? দেখো, option A Gordon Childe, option B Shirin Ratnakar, option C R S Bisht এবং অপশন ডি আস্কো পারপোলা। তো এগুলো কিন্তু লাস্টের দিকে যে কয়েকটা কোশ্চেন তোমরা পেলে সবগুলো কিন্তু ডাব্লিউবিসিএস এর মেনের কোশ্চেন, অন্যান্য পরীক্ষাতেও এসেছে। তো এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোও কিন্তু ভীষণভাবে তোমরা ফলো করবে, এখান থেকে কোশ্চেন দেয়। তো এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ অর্থাৎ Gordon Childe. Gordon Childe bronze যুগে বিভিন্ন দ্রব্যাদির মধ্যে হরপ্পার কারুশিল্পকে বলেছেন technically the pearl of rest. তো আজকে ছিল সিন্ধু সভ্যতা থেকে এই কুড়িটি কোশ্চেন। আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। ডাব্লিউবি সেট এক্সামের জন্য তোমাদের কী ধরনের ক্লাস পছন্দ বা প্রয়োজন তোমরা কমেন্টে লিখো। আজকের ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।